আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে অনেক বিশাল বিশাল গরু এখানে দেখতে পাচ্ছেন। এখানে কয়েকটা গরু দেখতে পাচ্ছি। এই যে এখানে আর একটা লাল গরু, অনেক বড় গরু। ভিডিওর ভিতরে দেখা যায় ছোট, কিন্তু বাস্তবে আরো অনেক বড় লাগে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন। তো দেখি এখানে, হ্যাঁ, কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম ইসরাফিল।
আচ্ছা, গরু কেনা হয়েছে?
জি না। জি না, এই কিছুক্ষণ হইল।
হ্যাঁ, কখন আসছো? কখন? কোথায় বাসা? কোথায়?
বাসা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
জি।
গরু কয়টা কেনার ইচ্ছা?
একটাই।
একটাই।
হ্যাঁ, সাথে ওই যে ভাইয়ারা আসছে।
সাথে কে কে আসছে? ভাইয়েরা আসছে।
জি হ্যাঁ, মানে যাইতে হবে।
আচ্ছা, ওকে ওকে। মুরব্বী, কি নাম আপনার?
জি বলেন। আমার নাম মোহাম্মদ আলী আসগর, মোহাম্মদপুর।
কোথা থেকে আসছেন? আপনি কি গরু কিনবেন না বেচবেন?
গরু কিনুম, এটা কুরবানি দিবার জন্য গরু কিনুম।
কিনবেন। কোরবানি দেওয়ার জন্য আসছেন।
জি,
সাথে কে আসছে আপনার?
আমার ছেলে আইছে তিনজন, আমার ছোটো ভাই আইছে।
আপনার ছেলে, তিনজন।
হুম,
কয়টা গরু কয়টা গরু নেবেন?
হ্যাঁ, একটা একটা গরু কিনুম, একটা।
নিবেন একটাই? একটাই নেবেন? তো দেখছেন দুই একটা দামাদামি দেখতেছেন, কিরকম বাজার, কিরকম দেখতেছেন?
হ্যাঁ, দেখতেছি আর কি। জি, বাজার দাম বেশি, এরা এরা দাম ছাড়ে না,
দাম দাম ছাড়ে না। গতবারের যে বাজার, এবার কি আরো বেশি?
গতবার থেকে একটু বেশি।
একটু বেশি তাই? আচ্ছা, বড় গরুর দাম বেশি না মাঝারি না ছোট?
মাঝারি গরু, ছোটো গরুর দাম বেশি,
মাঝারি গরুর ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম একটু কম, ওই হারে কম।
ওই ওই হারে আর কি কম।
আচ্ছা, লাস্টে একটি প্রশ্ন করি, সেটি হলো এই যে আমাদের ধর্মীয় নিয়মকানুন, যেগুলো কোরবানি, রোজা, নামাজ, হজ, জাকাত, এগুলো ধর্মীয় নিয়ম না?
জি, ধর্মীয় নিয়ম।
এগুলো তো ইবাদত, তাই না?
জি,
তাহলে এই যে ইবাদতগুলো কি আমরা মানুষ যারা ইচ্ছা মতো পালন করা যায়, নাকি ধর্মের নিয়ম অনুযায়ী পালন করতে হয়?
নিয়ম অনুযায়ী পালন করতে হবে।
হ্যাঁ, তাহলে এই যে কোরবানি দিচ্ছি যারা আমরা, কোরবানি দেওয়ার তো কিছু শর্ত আছে, আছে না?
জি, শর্ত আছে। হ্যাঁ,
দুই একটা শর্তের কথা বলেন তো, একদম যেই শর্তগুলো থাকতে হবে কোরবানিতে,
পুরাপুরি শর্ত আমি কইতে পারব না।
মানে দুই একটা দুই একটা বলেন। মানে মনে করেন হালাল রিজিক, আপনার যেই টাকাটা দিয়ে, হ্যাঁ, এটা হালাল থাকতে হবে না?
হালাল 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 পয়সা দিয়ে কুরবানি দিতে হবে। জি
এরপর আপনার আত্মীয় স্বজন যারা আছে, মনে করেন আপনার ভাই বাইস্তা আত্মীয় স্বজন বাড়ির আশেপাশে যারা আছে, এরা মনে করেন অসহায়, ভাত খাইতে পারতেছে না, জামা কাপড় নাই, এদের কি দেখা দেখা আগে ফরজ না কোরবানি দেওয়া আগে ফরজ?
হ্যাঁ জি। জামা কাপড় নাই এখন, এই লোক এরকম লোক নাই।
কথার কথা এটা আমি আপনাকে বলি না,
না, কথার কথা বলছেন তো, জামা কাপড় জামা কাপড় নাই এরকম খুব কম আছে।
আরে ওইটা বলি না, এটা তো একটা উদাহরণ দিলাম যে মনে করেন অনেক মানুষ আছে না অসহায়, অসহায়, তাদের ঘর বাড়ি নাই, ঠিকমতো পড়াশোনা করতে পারতেছে না বাচ্চা কাচ্চা।
জি, বুঝতে পারছি। হ্যাঁ গো, দেওয়া উচিত। হ্যাঁ, অসহায় গো দেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ গো দেওয়া উচিত।
হ্যাঁ,
হ্যাঁ গো দেখা উচিত। হ্যাঁ,
আচ্ছা, আমাদের টাকাটা হালাল হওয়া প্রয়োজন নাকি?
প্রয়োজন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।